আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নামটা একটু কাইন্ডলি বলবেন?
আমার নাম রবিউল মোল্লা,
আচ্ছা, এটা ওর এরিয়াটার নাম কি স্যার?
ঈশ্বরীপুর।
আচ্ছা, আমার নাম মিস্টার রফিকুল, আমি আইডিএম এর পক্ষ থেকে এসেছি। আমাদের অ্যাকোয়াকালচার এবং এগ্রিকালচার এবং হেলথ কেয়ার অনেকগুলো প্রোডাক্টের উপর আমরা এই কোম্পানিতে মার্কেটিং করি। তো আজকে আমাদের প্রতিনিধি, আমাদের মার্কেটিং সেলস টিম এক্সিকিউটিভরা আজকে এসছেন, যেখানে যেখানে আমাদের বিভিন্ন ঘেরিতে আমাদের আইডিএমের প্রোডাক্ট ব্যবহার করার পর ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট হয়েছে। তো সেটাই আমরা তার টেস্টিমোনিয়াল করতে এসেছি। তো বিভিন্ন জায়গায় ভিজিট করার পর আস্তে আস্তে আজকে বর্ষার দিন, বৃষ্টি বলে বৃষ্টি হচ্ছে, তো আমি আপনার যে ঘেরি রয়েছে আমি দেখাবার চেষ্টা করব। রাত অন্ধকার হয়ে গেছে, আজকে আপনার হারভেস্ট হয়েছে বলে, যার ফলে আপনার সঙ্গে আমাদের অ্যাপয়েন্টমেন্ট যেটা ছিল আজকে এই সন্ধ্যা সাড়ে পাঁচটায় হয়েছে। তো এখনই আমরা মোবাইলের লাইট জ্বালিয়ে আপনারা যারা ঘের মানে ইয়েতে রয়েছেন, উপস্থিত রয়েছেন, আমাদের এক্সিকিউটিভরাও রয়েছেন, কিন্তু অন্ধকারে তো দেখা যাচ্ছে না। সব উপস্থিত বিন্দু স্যারেরা রয়েছেন, আর মেন স্যার যিনি অনার রয়েছেন এই ঘেরির মালিক, তো ওনার কি সমস্যা ছিল আর আমাদের প্রোডাক্ট ব্যবহার করে কি রেজাল্ট পেয়েছেন স্যারের থেকে একটু আমি কাইন্ডলি রিকোয়েস্ট করবো। স্যার একটু আপনি কি উপকার পেয়েছেন, কি সমস্যা ছিল, কি দূর হয়েছে আমাদের প্রোডাক্ট ব্যবহার করে, ইনশাল্লাহ একটু বলবেন।
পানির প্লান্টন ছিল না,
আচ্ছা
সেটা প্রোটেক্টার আর গ্রোথ বুস্টার মারার পরে প্লান্টন এসছে, মাছের অনেকটা গ্রোথ এসেছে।
আচ্ছা আচ্ছা,
তারপর মাছ একটা ভাইরাস আসলো, রেড ভাইরাস, মনোপিয়াম হচ্ছে। যখন মনোপিয়াম হচ্ছে তারপরে যে মেডিসিনটা ইউজ করলাম, যেদিনকে মেরেছি তারপরের দিন থেকে মাছ, হ্যাঁ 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 র্যান্ডাম হচ্ছিলো।
যেটা রেড ভাইরাস লেগেছে, মাছগুলো মরছিল, র্যান্ডাম মাছ মরছিল আর কি।
মানে যেদিনকে মেডিসিন মারিনে সেদিনও পনেরো বা আট বালতি ছয় সাত বালতি করে মাছ মরা মাছ ফেলে দিয়েছি বাইরে।
আচ্ছা,
কিন্তু যেদিনকে আপনার সঙ্গে কথা বলার পরে মেডিসিনটা ইউজ করা হয়েছে, তারপরের দিন থেকে এক বালতি দু বালতি এর বেশি হয়নি।
হুম হুম,
তারপর দুদিন তিন দিন পর থেকে মোটে আর মরা মাছ আর পাওয়া যায়নি না ইনশাল্লাহ।
আর টোটাল মাছ মরা ইনশাল্লাহ বন্ধ হয়ে গেছে।
আজকের এই কুড়ি বাইশ দিন পরে আজকের যা হারভেস্ট হলো, জালে কোনো রকম আর মাছের গায়ে কোনো দাগ নেই, কোনো মানে ঘা নেই, পুরোটা সুস্থ।
হুম, তাহলে মাছের যে ভাইরাস লেগেছিল, রেড ভাইরাস, যে হু করে মাছ মরছিল বালতিকে বালতি, সেটা আপনার মাছ মারাটা বন্ধ হয়েছে ইনশাল্লাহ।
হুম, সেটা সুন্দরভাবে উঠে হ্যাঁ, এক ডোজে মারা বন্ধ হয়ে গেছে। এখন আরেকটা ডোজের ওষুধ আর ব্যবহার করিনি, সেটা রাখা আছে রাখা আছে এক ডোজে কাজ হয়ে গেছে আলাদা।
এক্সট্রা রাখা আছে আর কি, মানে একটা ডোজে আপনার কাজ হয়ে গেছে ইনশাল্লাহ। আর উকুনের জন্য কি ব্যবহার করেছিলেন আপনি?
না, উকুনের জন্য ব্যবহার করিনি এখন,
আচ্ছা আচ্ছা, আপনার যেটা মাছ মরার জন্য ব্যবহার করছিলেন, মাছ মরা বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে।
আর মাছের গ্রোথের জন্য কীরকম গ্রোথ পেয়েছেন, কি প্রোডাক্ট ব্যবহার করেছেন?
মাছের গ্রোথ এই যে প্লান্ট, এই বিগ বস আর প্রোটেক্টারটা মারলে, আমি যেটা আগে বিগত যে অন্য অন্য মেডিসিন মারতাম, ওর যে প্লান্টনটা আসতো সে তুলনায় কুড়ি বাইশ দিনে মাছ যে কতটা ডেভেলপ হয়েছে আমি অতটা মানে খুব একটা বোঝা যেত না।
আমাদের বিগ বসটা আপনি ব্যবহার করেছেন? হুম,
কিন্তু আজকের এই যে প্রোটেক্টার আর বিগ বসটা মারার পরে আজ কুড়ি বাইশ দিন পরে জাল করলাম, যে আমি আগে যে মাছটা যে সাইজ দেখেছি যে পাঁচটায় কিলো, কিন্তু আজকে দেখতে পাচ্ছি তিনটে কিলো এসেছে। মানে এই কুড়ি বাইশ দিনে এই এতটা উন্নতি।
প্রায় কুড়ি বাইশ দিনে চলে প্রায় ফর্টি পার্সেন্ট, প্রায় ফর্টি পার্সেন্ট আপনার গ্রোথ হয়েছে কুড়ি বাইশ দিনে।
হ্যাঁ, আর সব থেকে বেশি বেশি কাজ হয়েছে বাটা মাছ সিলভার, এটা খুব ভালো একটা কাজ হয়েছে, কেননা এতটা সুন্দর একটা প্লান্টন উঠেছে, যে প্লান্টন আমি এতদিন ঘেরি করছি ওই প্লান্টন কোনো সময় উঠতো না।
হুম মানে কত বছর স্যার আপনি ঘেরি লাইনে রয়েছেন?
এই আট বছর।
আট বছর।
হুম, না, এরকম একটা সুন্দর একটা যে প্লান্টন ওঠে যে মেডিসিন মারলে, আর আমার গ্রামে যে চাষিরা ফিশারিতে আসে তারা সবসময় ফিশারি দেখে বলে যে কতটা সার ইউজ করেছে, এই এতটা সার।
আট বছরের মধ্যে এরকম রেজাল্ট পাননি যে ধরুন আপনি। হুম হুম কিন্তু এখানে কোনো সার ইউজ করা হয়নি।
আমি কিন্তু এই সারা বছর প্রথম থেকেই আমি এই জৈব সারের ওপরে আমি ব্যবসা করছি, মানে ফিশারিটা করছি।
হুম
আর এখন লাস্টে এসে আপনাদের এই জৈব সারটা ব্যবহার করলাম। তো আগে যে সারগুলো ব্যবহার মানে মেডিসিনগুলো ব্যবহার করি তার থেকে এটা ভালো।
বিগ বস আর এই প্রোটেক্টার এটা ইউজ করেছেন মাত্র।
হ্যাঁ, এটা ভালো। তারপরে যে যেটা গ্রোথ বুস্টার যেটা ভিটামিনটা, এটাও ভালো।
হুম যেটা মাছের ওজনটা বাড়াবে আর কি।
হ্যাঁ, ওজনটা বাড়ায়।
সেখানে আপনি কুড়ি দিনের মধ্যে তো প্রায় চল্লিশ পার্সেন্ট আপনি রেজাল্ট পেয়েছেন কুড়ি বাইশ দিনের মধ্যে।
হুম,
যে মাছটা পাঁচটায় এক কেজি ছিল সেটা তিনটেই এক কেজি হয়েছে।
তিনটে এক কেজি এসে।
হ্যাঁ, প্রায় ফর্টি পার্সেন্ট আপনি ওইটা রেজাল্ট পেয়েছেন। গ্রোথের ওপরে তাহলে একটা ভালো রেজাল্ট পেয়েছেন। মাছ মরছিল, মাছ মরার ওপরে রেজাল্ট পেয়েছেন। প্রোডাক্টটা যে ব্যবহার করেছে এটা মাছের গ্রোথের জন্য বিগ বসের কোনো ডাব্বা আছে?
হ্যাঁ, ওইটা আলাদা। বিগ বস, বিগ বসের ডাব্বাটা নেই।
হ্যাঁ, এটা প্রোটেক্টার। আচ্ছা, এটা আপনি ব্যবহার করেছেন মাছ মরার জন্য, তাই তো?
বিগ বসের ডাব্বা ওখানে আছে মনে হয়। হ্যাঁ, ওখানে বার করে দাও।
হ্যাঁ, ওই কোণে আছে। হুম, এটা এই আমাদের গ্রোথ বুস্টার রয়েছে, এই প্রোডাক্ট আপনি ব্যবহার করেছেন, যেটা মাছের ওজনটা বাড়াতে খুব সাহায্য করেছে।
হ্যাঁ, করুন।
আর বিগ বস বলে যে প্রোডাক্টটা <clears throat> ব্যবহার করা হয়েছে আপনার, আপনারা ব্যবহার করেছেন, যেটা মাছটাকে লম্বা বাড়তে, যে মাছ মরছিল, এই হান্টার আইডিএম এর এই প্রোডাক্টটা ব্যবহার করে আপনার মাছ মরাটা বন্ধ হয়েছে, তাই তো?
আর এই এই মাছ ভাইরাসের জন্য। হ্যাঁ, এইটা ব্যবহার। হ্যাঁ।
এবং মাছে আপনি দারুণ গ্রোথ পেয়েছেন বিগ বস প্রোটেক্টার এবং এই গ্রোথ বুস্টার বলে এই প্রোডাক্টটা ব্যবহার করে। প্রোটেক্টারটা দিন, ওনার সামনে হাতে রয়েছে। হুম, এইটা একটা প্রোবায়োটিক।
অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, এইটা প্রোটেক্টার মানে প্রোবায়োটিক, ঠিক আছে। মানে এই কটা দু তিনটে প্রোডাক্ট ব্যবহার করে আপনার মাছ মরা বন্ধ, মাছের সাইজ বড় হওয়া, মাছের গ্রোথ আসা, অল্প দিনের মধ্যে প্রায় ফর্টি পার্সেন্ট আপনি রেজাল্ট পেয়েছেন। এবং একটা ডোজেতে আপনার মাছ মরা বন্ধ হয়ে গেছে হান্টার ইউজ করে এই প্রোডাক্টটা, তাই তো? ঠিক আছে স্যার, আপনার তো অন্ধকার হয়ে গেছে, আপনার ঘেরিটা দেখাবার চেষ্টা করব, দেখানো যাচ্ছে না যেহেতু অন্ধকার বলে। আমরা আলাতেই প্রোগ্রামটা করছি। Okay sir, thank you.